আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। প্রিয় দর্শক, জাহান্নাম থেকে মুক্তির ১৫টি সহজ উপায়। পবিত্র কোরআন ও হাদিসে জাহান্নামের আগুনের উত্তাপের কিছু বিবরণ দেওয়া হয়েছে। এক আয়াতে মহান আল্লাহ তাআলা ইরশাদ করেন, এটা তো লেলিহান অগ্নি যা গায়ের চামড়া ঘুচিয়ে দেবে। অন্য আয়াতে এসেছে, তাদের মাথার ওপর ঢেলে দেওয়া হবে ফুটন্ত পানি, যা দিয়ে তাদের চামড়া ও পেটের ভিতরে যা আছে তা বিকৃত করা হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ১,০০০ বছর জাহান্নামকে উত্তপ্ত করা হয়েছে, ফলে তার আগুন রক্তবর্ণ ধারণ করেছে। অতপর পুনরায় ১,০০০ বছর উত্তপ্ত করা হয়েছে। পুনরায় ১,০০০ বছর উত্তপ্ত করার ফলে এটি সাদা রং গ্রহণ করেছে। তারপর আরও ১,০০০ বছর উত্তপ্ত করার ফলে এর আগুন কালো বর্ণ হয়ে গেছে। সুতরাং জাহান্নামের আগুন এখন সম্পূর্ণরূপে গাঢ় কালো হয়ে গেছে। এই জাহান্নাম থেকে মুক্তির ১৫টি উপায়। ১. গীবত থেকে দূরে থাকা। আসমা বিনতে ইয়াজিদ হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার মুসলিম ভাইয়ের অনুপস্থিতিতে তার গীবত করা থেকে বিরত থাকে ও তার ইজ্জত সম্ভ্রম রক্ষা করে, সেই ব্যক্তি আল্লাহর নিকট এই অধিকার পায় যে তিনি তাকে জাহান্নাম থেকে মুক্ত করে দেন। কিন্তু এখন অবস্থা তো পুরোই উল্টো। কোথাও কারো নিন্দা করা হলে আমরা প্রতিবাদ না করে বরং নিজেরাই অংশগ্রহণ করি। তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে তারাই শিক্ষা নেবে যারা জান্নাতে যেতে ইচ্ছুক। ২. প্রতিদিন ৩৬০ বার তাহলিল, তাকবীর, তাহমিদ আদায় করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের মধ্যে প্রত্যেক মানুষকে ৩৬০ গ্রন্থের ওপর সৃষ্টি করা হয়েছে, আর প্রত্যেক গ্রন্থের থেকে নির্দেশ রয়েছে। সুতরাং যে ব্যক্তি আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ বলল, মানুষের চলার রাস্তা থেকে পাথর কাটা সরালো কিংবা ভালো কাজের আদেশ করল অথবা মন্দ কাজ থেকে নিষেধ করল, এই সব মিলে ৩৬০ সম্পূর্ণ কর্ম করল, সে ওই দিন এমন অবস্থায় সন্ধ্যা করল যে সে নিজেকে জাহান্নামের আগুন থেকে মুক্ত করে নিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি প্রত্যেক ফরজ নামাজের পর সুবহানাল্লাহ ৩৩ বার, আলহামদুলিল্লাহ ৩৩ বার, আল্লাহু আকবার ৩৩ বার, তারপর একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির পাঠ করবে, তাহলে ওই ব্যক্তির সমস্ত পাপ ক্ষমা করে দেয়া হবে, যদিও তা সমুদ্রের ফেনা সমতুল্য হয়। কেউ যদি দোয়া না পারেন তাহলে আরেকবার আল্লাহু আকবার বলে ১০০ বার পূর্ণ করবেন।
৩. ৪০ দিন তাকবীরে উলার সাথে সালাত আদায় করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহকে সন্তুষ্ট করার জন্য ৪০ দিন জামাতে সালাত আদায় করবে এবং তাকবীরে তাহরিমা পাবে, অর্থাৎ সালাত আরম্ভ হওয়ার সময় উপস্থিত থাকবে, আল্লাহ তাকে দুটি জিনিস থেকে মুক্তি দেবেন। ১. জাহান্নাম থেকে মুক্তি দেবেন। ২. মুনাফিকি থেকে মুক্তি দেবেন। ৪. অসুস্থ অবস্থায় নিম্নের দোয়া পড়া। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু তালানহু এবং আবু হুরায়রা রদিয়াল্লাহু তালানহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি সাক্ষ্য দিচ্ছেন যে তিনি বলেছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু, লা ইলাহা ইল্লাল্লাহু লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, যে ব্যক্তি তার অসুস্থ অবস্থায় এগুলো পড়ে মারা যাবে, জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না, অর্থাৎ সে কখনো জাহান্নামে যাবে না। ৫. বেশি বেশি দান করা। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জাহান্নাম থেকে বাঁচতে দান করো, যদিও খেজুরের এক আটিও হয়। আর যে ব্যক্তি এর সামর্থ্য রাখে না, সে যেন ভালো কথা বলে। ৬. জাহান্নামের আযাব থেকে মুক্তি চেয়ে দোয়া করা। আনাস রাদিয়াল্লাহু তাআলাহু বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি তিনবার আল্লাহর নিকট জান্নাত চায়, তখন বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জান্নাতে প্রবেশ করাও। পক্ষান্তরে যে ব্যক্তি তিনবার জাহান্নামের আগুন থেকে মুক্তির দোয়া করে, জাহান্নাম বলে, হে আল্লাহ, ওই ব্যক্তিকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দাও। জান্নাত চাওয়া ও জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল জান্নাহ ওয়া আউযু বিকা মিনান নার। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই এবং জাহান্নাম থেকে আপনার কাছে আশ্রয় চাই। ৭. জোহরের ফরজ নামাজের পূর্বে ৪ এবং পরে ৪ রাকাত নামাজ আদায় করা। উম্মে হাবিবা রাদিয়াল্লাহু তাআলাহা বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি বরাবর জোহরের পূর্বে ৪ রাকাত এবং জোহরের পরে ৪ রাকাত সালাত আদায় করবে, আল্লাহ তার জন্য জাহান্নামের আগুন হারাম করে দিবেন। অর্থাৎ জোহরের ফরজ সালাতের আগে ৪ রাকাত এবং পরের ২ ২ রাকাত করে ৪ রাকাত, এই মোট ৮ রাকাত যেটা আমরা পড়ে থাকি। বেশিরভাগ মানুষ যেহেতু সুন্নত নফল হিসেবে বুঝে থাকে, তাদের সুবিধার জন্য বলছি, এই হাদিস অনুযায়ী জোহরের পূর্বে ৪ রাকাত সুন্নত, তারপর ৪ রাকাত ফরজ, তারপর ২ রাকাত সুন্নত এবং শেষে ২ রাকাত নফল, সব মিলে হবে ১২ রাকাত। ৮. মানুষের সাথে সর্বোত্তম ব্যবহার করা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পছন্দ করে যে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে জান্নাতে প্রবেশ করানো হোক এবং তার মৃত্যু যেন আল্লাহ আখিরাতের প্রতি ঈমান রাখা অবস্থায় আসে, সে যেন লোকদের সঙ্গে সেই রকম ব্যবহার করে যেরকম ব্যবহার সে নিজের জন্য পছন্দ করে। ৯. চক্ষু পাপ থেকে হেফাজত করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কিয়ামতের দিন জাহান্নাম দেখবে না এমন চক্ষু যে চক্ষু আল্লাহর ভয়ে কাঁদে, এমন চক্ষু যে চক্ষু আল্লাহর রাস্তায় জেগে থাকে, এমন চক্ষু যে চক্ষু বেগানা মহিলাকে দেখে নিচু হয়ে যায়।
১০. ফজর ও আসরের সালাত যথাসময়ে আদায় করা। আবু বকর ইবনে ওমার ইবনুল রুকাইয়া হতে তার পিতার সূত্রে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, এমন ব্যক্তি কখনোই জাহান্নামে যাবে না যে সূর্যোদয়ের পূর্বে ও সূর্যাস্তের পূর্বে সালাত আদায় করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে এই দুই ওয়াক্ত নামাজের রয়েছে আলাদা মর্যাদা। আর এই দুই ওয়াক্ত সালাত যথার্থ মর্যাদা দিয়ে তারাই আদায় করতে পারবে যারা পাঁচ ওয়াক্ত সালাতের ব্যাপারে সচেতন, কেননা এই দুই ওয়াক্ত সালাত সবচেয়ে বেশি কষ্টের সময়। যারা এই দুই ওয়াক্ত সালাত সঠিকভাবে আদায় করতে পারে তাদের জন্য বাকি তিন ওয়াক্ত সালাত আদায় করা খুবই সহজ। ১১. আন্তরিকভাবে লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকৃতি দেয়া। ইকবাল বিন মালেক রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি একমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, কিয়ামতের দিন সে এমনভাবে উপস্থিত হবে যে তার ওপর জাহান্নাম হারাম হয়ে গেছে। হাদিসের অর্থ এই নয় যে শুধু আপনি একবার মুখে লা ইলাহা ইল্লাল্লাহ বললেন আর জান্নাতে চলে গেলেন, বরং যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ এর স্বীকৃতি দেবে তখনই তার উপর ইসলামের ফরজ বিধানগুলো পালন করা আবশ্যক হয়ে যাবে। আর এজন্যই মক্কার মুশরিকরা এই স্বীকৃতি দিত না, কারণ তারা জানত তাওহীদের এই স্বীকৃতি দেওয়ার অর্থই হচ্ছে বহু দেবতার ইবাদত বাদ দিয়ে শুধুমাত্র আল্লাহর ইবাদত করতে হবে। ১২. কন্যা সন্তানদের ভালোভাবে লালন পালন করা। আয়েশা রাদিয়াল্লাহু তাআলাহা হতে বর্ণিত, তিনি বলেন, আমার নিকট একটি মহিলা তার দুটি কন্যাকে সঙ্গে করে ভিক্ষা করতে গৃহে প্রবেশ করল, কিন্তু সে আমার নিকট খেজুর ছাড়া আর কিছুই পেল না। আমি খেজুরটি তাকে দিলাম, সে সেটিকে দুই ভাগে ভাগ করে তার দুটি মেয়েকে খেতে দিল আর নিজে তা হতে কিছুই খেল না। অতঃপর সে উঠে বের হয়ে গেল। তারপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিকট এলেন। আমি ওই কথা তাকে জানালাম। ঘটনা শুনে তিনি বললেন, যে ব্যক্তি একাধিক কন্যা নিয়ে সংকটাপন্ন হবে, অতঃপর সে তাদের প্রতি যথার্থ সদ্ব্যবহার করবে, সেই ব্যক্তির জন্য ওই কন্যারা জাহান্নাম থেকে অন্তরাল অর্থাৎ পর্দা হবে। ১৩. ফরজ সিয়ামের পাশাপাশি বেশি বেশি নফল সিয়াম পালন করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, রোজা জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢালস্বরূপ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যে ব্যক্তি আল্লাহর পথে একদিন রোজা রাখবে, আল্লাহ একদিন রোজার বিনিময়ে তার চেহারাকে জাহান্নাম হতে ৭০ বছরের পরিমাণ পথ দূরে রাখবেন। ১৪. মানুষের সাথে মিলেমিশে থাকা। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি কি তোমাদের জানাবো না কার জন্য জাহান্নামের আগুন হারাম? তাহলে জেনে রাখো, জাহান্নামের আগুন এমন প্রতিটি লোকদের জন্য হারাম যে ব্যক্তি তার প্রতিবেশীদের সাথে মিলেমিশে থাকে এবং যে কোমলমতি, নম্র প্রকৃতির ও মধুর স্বভাব বিশিষ্ট।
15. আপনজনের মৃত্যুতে ধৈর্য ধারণ করা। আবু সাইদ খুদরি রদিয়াল্লাহু তালানহু বলেন, এক মহিলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলল, হে আল্লাহর রাসূল, কেবলমাত্র পুরুষেরাই আপনার হাদিস শোনার সৌভাগ্য লাভ করেছে, সুতরাং আপনি আমাদের জন্য একটি দিন নির্ধারণ করুন, আমরা সেদিন আপনার নিকট আসব, আপনি আমাদের তা শিক্ষা দেবেন যা আল্লাহ আপনাকে শিক্ষা দিয়েছেন। তিনি বললেন, তোমরা অমুক অমুক দিন একত্রিত হও। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের নিকট এসে সে শিক্ষা দিলেন যা আল্লাহ তাকে শিখিয়েছেন। তারপর তিনি বললেন, তোমাদের মধ্যে যে কোনো মহিলার 3টি সন্তান মারা যাবে, তার জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যাবে। এক মহিলা বলল, আর 2 সন্তান মারা গেলে? তিনি বললেন, 2টি মারা গেলেও তাই হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই আমলগুলো করার তৌফিক দান করুন এবং জাহান্নামের আগুন থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিন। আপনার প্রতি শুভকামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।